এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না। এখন সেই ব্যবস্থা হচ্ছে। সংবিধান সংশোধন করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই কথাগুলো শেখ hasina তুলে দিয়েছে। সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি করেছেন, চিরস্থায়ী করেছেন। এর জন্য তো বলেন তিনি ভিশন 2021, অর্থাৎ 2020-21 সাল পর্যন্ত। আমি একটা কথা বলে যাই, Man proposes, God disposes. মানুষ যা চিন্তা করে আল্লাহ তা পূরণ করে না, ঠিক কিনা? শেখ মুজিব তো ক্ষমতায় আসার পরে মনে করেছিল আল্লাহর পরে তিনি, ঠিক না? তৎকালীন তো শেখ মুজিবের জনপ্রিয়তা আসলেই আকাশচুম্বী ছিল। তা ওইভাবে হবে। তবে ইনশাআল্লাহ শেখ hasina আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না। বেগম khaleda জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা তাকে বিতাড়িত করব।